কার্ড একটা শান্ত, একটা একটা আর একটা আমাদের কার্টুন ভাই, আর একটা কার্ড আমার সামনে মানি ব্যাগে আসলো, কেন নিতে যাবে আমি কিছু আমি মানি ব্যাগ কার্ড আছে
প্রতিদিন একটা দুটো ভিডিও করতে হবে যা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
একদিনে একজনের ঢুয়াই দিলে
আমরা আবারও চলে এসেছি।
আর মাঝে মাঝে সবাই মিলে একটা লাইট দেয়া তো কাজ করবো।
আমরা চলে এসেছি আমিন টিভি BD 24-এ লাইভে। ঈদ পরবর্তী আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান আমিন এন্টারপ্রাইজ, সে আমিন এন্টারপ্রাইজ আমাদের আজকে থেকে পূর্ণাঙ্গভাবে চালু হয়ে গেছে। আজকে থেকে পূর্ণাঙ্গভাবে চালু হয়ে গেছে।
এই জন্য আসলে অ্যাকচুয়ালি যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন সবাই অনেকেই আসলে যে কনফিউশনের মধ্যে আছেন যে আসলে আমাদের যে প্রতিষ্ঠানটা কি আসলে খোলা নাকি বন্ধ। অনেকেই আসলে কনফিউশনের মধ্যে আসছে অথবা এই যে হেজিটেশনের মধ্যে আছে যে আসলে ফোন দিব Aminul ভাইকে, Aminul ভাই আছে আসে লাইভে আছে ইয়াতে ব্যবসা প্রতিষ্ঠানে আসছে কিনা বা কোথাও ঘুরতে গেল কিনা, সেই হিসাব করে আসলে আমি লাইভে আসা, যে কারণে। তাই আমিন টিভি বিডির 24-এর পক্ষ থেকে সকলে জানাই ঈদ পরবর্তী শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা চাই অ্যাকচুয়ালি ভালো কিছু করার জন্য, ভালো কাজের সাথে, ভালো কাজে সবার সাথে আমিন এন্টারপ্রাইজ, আমিন টিভি, আমিন ভাই, এই আমাদের যে পেজগুলি, আমাদের চ্যানেলগুলি, যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি আছে, সর্বদাই চেষ্টা করে এখান থেকে একটা প্রফিট অবশ্যই দুস্থ অসহায় মানুষের জন্য খরচ করা। যেখানে বিপদ আসবে সেখানে চলে যাবে আমিন এন্টারপ্রাইজ, আমিন ভাই, আমিন টিভি বিডি 24। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। যে যেখান থেকে লাইভে অংশগ্রহণ করছেন সকলকে জানাই
তারপরে আমি তো আমার পছন্দ।